হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমি আজকে সকালে ঠিক যশোর, যেহেতু দুই দিন ধরে আমি যশোরে আছি, তো সকালবেলা সন্ধ্যা ইয়ে মর্নিং মঙ্গল আরতি করার পর আর না ঘুমিয়ে জব করার পর বেরিয়ে পড়লাম। সো আমি দেখাচ্ছি বেসিক্যালি যারা সংসারে আছেন, আমি আসলে ভক্ত হতে পারিনি, জ্ঞান বিজ্ঞান বা জ্ঞান বুদ্ধিতে কোনো কিছু নাই, কর্ম করতে পারে না ভালো, তো সবসময় শূন্য থাকতে চাই সবকিছুতেই, রাধে রাধে। সো আজকে যশোরের স্টেশনে আসলাম সকালে হাঁটতে হাঁটতে, এই তো জাস্ট পাঁচ থেকে দশ মিনিট লাগছে চারশা ইস্কন মন্দির থেকে। তো একটু নিউজ দেবো যারা যশোরে আছেন, তো যারা জানেন না যে ইস্কন মন্দিরটা আসলে কিরকম, কত সুন্দর, এখানে সুন্দর পরিবেশ। শুক্রবার এদের একটার দিকে সুন্দর অনুষ্ঠান হয় বা সবকিছু নিয়ম ইন্টারন্যাশনাল ইস্কনের মতোই হয়। সো আমি আসলে ধর্মের ভিডিওগুলো করে থাকি, কেননা ধর্মময় আমার ভালো। সো আমি যেভাবে আসলে জীবনযাপন করি, কিভাবে কৃষ্ণ পথে, কৃষ্ণ কনসান্স, চৈতন্য মহাপ্রভুর হরে কৃষ্ণ, শ্রীল প্রভুপাদ হরে কৃষ্ণ সঙ্গে কিভাবে অন্তর্ভুক্ত হওয়া যায়, সেটাই আমি আসলে দেখানোর চেষ্টা করি। কেননা সবাই যাতে এই হরে কৃষ্ণ নামের সঙ্গে যুক্ত হয়ে গোলকধামে যেতে পারেন। সংসারে আছেন যারা, যারা সংসারে নেই সন্ন্যাসী হয়ে আছেন, তাদের তো আসলে welcome জানাই, তারা একটা লাইনে অলরেডি চলে আসছে। তো সংসারের থেকে আসলে এই হরে কৃষ্ণ নাম নেওয়া অনেক টাফ, নিয়ম কানুন মেনে চলা অনেক টাফ, বাট অনেকে সহজ করতেছে। কেননা যেমন কোনো নেশা করা যায় না, তো এইসব জিনিসগুলা অবশ্যই নিরামিষ আর করতে হয়। সো সংসারে এটা অনেকে মেনে নেয় না, তো তারপরেও চেষ্টা করলে আসলে হয় না এমন কিছু নাই। তো আমি আসলে সকালবেলা হাঁটতেছি, তো এর সঙ্গে আমার মনের কিছু কথা যদি আপনাদেরকে শোনাই হয়তো ভালো লাগবে। অবশ্য একটু লোকজন বেশি হয়ে গেছে, কিন্তু কথা বলতে অতটা কি বলে একটু সংকোচ বোধ আছেই, হয়তো কেটে যাবে আশা করি। যেহেতু আমার মেন গন্তব্যস্থান, আজকে বের হবো, আজকে এখান থেকে বের হয়ে চলে যাব হচ্ছে কোথায়, রামসরাতে যাব। হ্যাঁ, রামসরাতে গিয়ে হচ্ছে আমি রামসরার যে সনাতন গোস্বামী মন্দির আছে, সনাতন গোস্বামী মন্দিরে থাকবো দুই দিন। তো এখানে দেখেন, এই যে এখানেও আছে স্কুলে আমরা মুক্ত, রাইট? সো দেখছেন এই যে শত্রু, we are looking for শত্রু, হাউএভার it. So আমি আসলে যশোরের মধ্যে ঢুকছি, একটু দেখাচ্ছি। সো যেটা বলতেছিলাম, তো ইসকনে যারা আসেন নাই তারা আসেন। রামসাগরে যাব, ওখান থেকে লাস্ট গন্তব্য আমার বৃন্দাবন। বৃন্দাবনে চেষ্টা করব। তো এখন জানি না রাধারানী কোন দিক থেকে কি করে, কৃপা হলে। সো এই হচ্ছে সকালবেলার অনুভূতি, সে হলো যে কৃষ্ণ ভাবাপন্ন, কৃষ্ণকে দর্শন, কৃষ্ণকে শ্রবণ, কৃষ্ণকে দর্পণ, এটাই হচ্ছে আসলে কলিযুগে মানুষের একমাত্র ধর্ম। কেননা হরে কৃষ্ণ নাম ছাড়া এই জীবের আর কোনো পথ নেই। যারা এই পথে নাই তারা আমার কাছে অসুস্থ ব্যক্তি, অন্যায় অন্য লাইনে আপনারা চলছেন। সবাইকে আহ্বান করব যে ফিরে আসুন, হরে কৃষ্ণ নামের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো আজকে চা খাওয়া শেষ হলো, বেশ গল্প করলাম এই দেশের অবস্থা নিয়ে, স্বৈরাচার পতন নিয়ে সবাই মুক্তভাবে কথা বলতে পারছে, ভালো লাগলো। সো সবচেয়ে বড় কথা হলো যে ন্যায় প্রতিষ্ঠাতা হোক এই পৃথিবীতে, আমাদের বাংলাদেশে ন্যায় প্রতিষ্ঠাতা হোক, এটাই আমার চাওয়া। সো আজকে ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই। পরবর্তীতে আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো। সবাই ভালো থাকবেন। Thank you.